ট্যাংরাকাণ্ডের ছায়া এবার হালতুতে তিন জনের রহস্য মৃত্যু। একই পরিবারের তিন তিনজনের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য। হালতুতে বাবার দেহের সঙ্গে বাঁধা ছিল একরত্তির নিথর দেহ। ঋণের কারণেই কি চরম সিদ্ধান্ত নিতে হলো পরিবারকে? এমনই কিন্তু বেশ কিছু প্রশ্ন সামনে আসছে। প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। যদিও আত্মহত্যার আগেই কিন্তু ঋণ শোধ করা হয়েছিল, কিন্তু তারপরেও কেন এইভাবে মৃত্যু হলো তা নিয়ে কিন্তু রহস্য দানা বাঁধছে। জন্ম থেকেই শিশুপুত্রর তিনি অসুস্থ ছিলেন, সে অসুস্থ ছিল এবং তার চিকিৎসা করাতে গিয়ে কিন্তু অটো পর্যন্ত বিক্রি করে দেন তার বাবা। জন্ম থেকেই কঠিন অসুখ ছিল তার, কিন্তু তারপরেও কিন্তু দেখা গেল যে ঋণ শোধ করে দেওয়ার পরেও কিন্তু আত্মহত্যার পথে বেছে নিল পরিবার। একই পরিবারের তিন তিনজনের রহস্য মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। বাবার দেহের সঙ্গে বাঁধা ছিল এক রত্তির নিথর দেহ। এ বিষয়ে প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র, নজর রাখবো।
ট্যাংরা মধ্যমগ্রামের পর এবার হালতুর পূর্বপল্লীতে একই পরিবারের দুই সদস্যের ঝুলন্ত দেহ উদ্ধার হলো। কসবা থানার অন্তর্গত হালতু পূর্বপল্লী, এবং সেখানেই দেখা যাচ্ছে যে দুই সদস্য অর্থাৎ স্বামী স্ত্রী, তারা দুজনেই গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়েছেন এবং তাদের যে আড়াই বছরের শিশু সন্তান তাকে কোলে নিয়ে একই রকম ভাবে ঝুলতে দেখা যায়, ঝুলন্ত দেহ উদ্ধার হয় এবং সেই ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে চাঞ্চল্য ছড়িয়েছে। এই মুহূর্তে ঘটনাস্থলের যে ছবি দেখাচ্ছে, একেবারে এই যে ঘটনাস্থল সেখান থেকেই সোমনাথ রায় বছর চল্লিশের এবং তার স্ত্রী সুমিত্রা রায় বছর পঁয়ত্রিশের, তাদের দুজনের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। ইতিমধ্যে দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে ময়না তদন্তের জন্য। কসবা থানার পুলিশ, তার পাশাপাশি লালবাজারের হোমিসাইড শাখা এবং গোয়েন্দা বিভাগের যারা আধিকারিকরা রয়েছেন, ফরেন্সিক টিম, তারা প্রত্যেকেই ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেছেন। এবার এই যে আত্মহত্যার যে ঘটনা সামনে এসেছে এবং যেভাবে দেহ পাওয়া গিয়েছিল, অর্থাৎ সোমনাথ রায় এবং সুমিত্রা রায় দুজনে দুদিকে মুখ করে গলায় ফাঁস লাগানো অবস্থায় তাদেরকে ঝুলন্ত দেহ উদ্ধার হয় এবং শিশু সন্তানকে কোলে কোলে নেওয়া অবস্থায় আত্মহত্যা করেছেন। যে সময় দেহ উদ্ধার হয়েছিল সেই সময় যেভাবে দেহ পাওয়া গিয়েছিল তার ভিত্তিতে যে তথ্য এখনো পর্যন্ত সামনে আসছে, সেক্ষেত্রে আত্মহত্যার নেপথ্যে বেশ কয়েকটি কারণ এখনো পর্যন্ত সামনে এসেছে। যে একেবারে আড়াই বছরের শিশু সন্তানকে সঙ্গে নিয়ে তারা কেন আত্মহত্যা করলেন, শিশু সন্তানকে কিভাবে মারা হয়েছিল, তাকে কি প্রাথমিকভাবে শ্বাসরোধ করে খুন করা হয়, সেই বিষয়গুলো রয়েছে এবং কতটা সম্পত্তিজনিত কারণে তারা আত্মহত্যা করেছেন বা কতটা এই পাওনাদারের টাকা ধারের যে বিষয় রয়েছে, টাকা পাওনাদার আসতো বাড়িতে, সেই বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। পেশায় অটো চালক এই সোমনাথ রায়, তার একটি অটো রয়েছে, তিনি নিজেও চালাতেন, বেশিরভাগ সময় ভাড়া দিতেন অটোটি। সেক্ষেত্রে একেবারে এলাকায় যথেষ্ট সজ্জন ব্যক্তি বলেই পরিচিত প্রতিবেশীরা যেমনটা জানাচ্ছেন। এবং হঠাৎ করেই পরিবারের দুজন সদস্য একসঙ্গে আত্মহত্যা করায় এলাকায় যেরকম চাঞ্চল্য ছড়িয়েছে, আত্মহত্যার কারণ নিয়েও বেশ কিছু ধোঁয়াশা এখনো পর্যন্ত রয়েছে। পুলিশ তদন্ত করছে, সেক্ষেত্রে ময়নাতদন্তের রিপোর্ট এবং অন্যান্য তথ্য প্রমাণ খতিয়ে দেখে এই রহস্যের জট খুলবে বলেই মনে করছেন তদন্তকারীরা। ক্যামেরা শ্রীকান্তর সঙ্গে মৌমিতা মিত্র, News Time Kolkata.
ঘটনা নিয়ে প্রতিবেশীরা কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
না না, কিচ্ছু বুঝতে পারিনি, কারণ আমরা কখনো ওদের মধ্যে চেঁচামেচি ঝামেলা কিছু শুনিনি। না, আমরা তো তাহলে চেঁচামেচি শুনতে পারতাম। আমরা কোনোদিনও ওইসব নিয়ে কিছু ঝামেলা বা কিছু হচ্ছে হলেও নিজেদের মধ্যে যদি হয়ে থাকে, আমার মনে হয় না ওরকম কিছু ব্যাপার। যতদূর এখন শোনা যাচ্ছে যে পাওনাদারেরা থ্রেট করতে আসতেন, সেই কারণে হয়তো এই ডিসিশন নিয়েছেন মেবি। এখন সবই এখন আমাদের সবাই যা বলবে সেটাই, বাট মামা মামিকে নিয়ে যেটা বলছে সবাই সম্পত্তির জন্যই হয়তো চলে গেছে, সেটা হয়তো পুরোটা ঠিক নয়।
হ্যাঁ, সাড়ে নটার সময়।
ঘটনাস্থলে যান বিধায়ক জাভেদ খান, তিনি কি জানিয়েছেন শোনাবো।
প্রাণহানি হয়েছে এখানে, একটা ছোট বাচ্চা আড়াই বছর তিন বছরের, তার সঙ্গে কিরম সে একটা মহিলা একটা পুরুষ, চল্লিশ বছর পঁয়ত্রিশ বছর মানে আনুমানিক তাদের বয়স, এবং অটো চালাতো। কি কারণ হয়েছে পুলিশ ইনভেস্টিগেশন করে বলবে। আমরা ফ্যামিলির সঙ্গে আছি এবং ফ্যামিলির পরিবারের সঙ্গে আমরা থাকবো, কোনো যদি প্রয়োজন হয় দেখবো আমরা। কিন্তু এটা এখন পর্যন্ত যেটা পুলিশের সূত্র অন্য সূত্র খবর পাওয়া যাচ্ছে, it is purely কেন যে ফ্যামিলি ডিসপিউট হতে পারে, কারণ সুইসাইড কেস আছে এটা।